Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আগের ভিডিওতে লাস্ট এখান থেকেই শেষ করেছিলাম যে আমরা mayapur এ পৌঁছিয়েছিলাম এই সকাল 10টা 11টার সময়। তারপরে কিন্তু আমরা লাঞ্চ করতে গেছিলাম iskon মন্দিরের ভেতরে গীতা ভবনে। তারপরে এসে কিন্তু আমরা একটু রেস্ট ফেস্ট নিই, দেন আমরা বিকেলে কোথায় বেরোই, তো চলো সেখান থেকে আবার শুরু করা যাক। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বিকেলবেলায় হোটেল থেকে। আর এই যে দাদাটার টোটো, আমরা ফার্স্টে এসে কিন্তু এই দাদাটার টোটোর নাম্বারটা নিয়ে রেখেছিলাম। তো এই দাদাটাই কিন্তু সাইট সিন করাবে। তো চলো যাওয়া যাক, কোথায় কোথায় নিয়ে যাই। তো দেখো আমরা কিন্তু ফার্স্টেই চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসি ও মেশোর বাড়িতে। তো চলো ভেতরে ঢোকা যাক। আজকে একদম আমার তো একদম প্রথম mayapur এ। তো দেখো ভেতরে ঢুকে কি কি আছে দেখাই। ফার্স্টে এই রাস্তাটা ঢুকে এখানে কিন্তু খালি পায়ে ঢুকতে হবে, জুতোগুলো বাইরেই রাখতে হবে। আমরা কিন্তু বাইরে টোটোতে জুতোগুলো রেখে এসেছি। তারপর সোজা চলে আসলাম, আর এখানে দেখি গোশালা আছে। তো অনেক গরু আছে, আর গরুর চারা ফাড়া এটা ওটা অনেক সুন্দর করে, এগুলোকে কি বলে গোলা নাকি, এগুলো রয়েছে। তারপর জায়গাটা এত সুন্দর, নিরিবিলি শান্ত একটা পরিবেশ, আর ভীষণ ভালো লেগেছে, মন শান্তি হয়ে গেছে এই জায়গাটা দেখার পর। ভীষণ একটা শান্তিপূর্ণ স্থান। তো দেখো হিয়া ওর পাপার কোলে উঠে কি করছে, ওরও বেশ ভালো লাগছে এরকম একটা পরিবেশে, ও তো মানে খুব খুশি। পর এইদিকে দেখো হিয়া কি করছে, গৌরাঙ্গ মহাপ্রভুর একটা মানে মূর্তি রয়েছে এখানে, আর ও সিঁড়িতে সেখানে উঠছে নামছে, মূর্তিটাকে এত সুন্দর করে দেখছে, মানে ও হতবাক হয়ে গেছে, ঘুরে ঘুরে দেখছে আর কি। দেখো দেখো।
আর আমরা একটু সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি রয়েছে না রয়েছে। আর এই যে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মাসি ও মেশোর মূর্তি রয়েছে এই কুটিরটার ভেতরে। তো চলো এর ভেতরে যাওয়া যাক। একটা ব্যাপার হয়েছে কি, এর ভেতরে না ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ রয়েছে। আর আমি কি করেছি, ভিডিও করে ফেলেছি ফার্স্টে, আমি তো বুঝতে পারিনি। তো দেখো মাসি আর মেশোর মূর্তিটা কিন্তু আমি ভিডিওর মধ্যে নিয়ে ফেলেছি। আর উনি বললেন যে এখানে তো ফোন অন করা যাবে না, ক্যামেরা, তো সাথে সাথে এখানে বন্ধ করে দিই। আর ভেতরে অনেক মানে মহাপ্রভুর সেই জন্ম থেকে একদম শেষ পর্যন্ত কী কী করেছেন, কোথায় কীভাবে জন্ম হয়েছে, তার কি লীলা, সমস্ত কিন্তু সে মূর্তির মাধ্যমে মাধ্যমে দেখানো হয়েছে। ভীষণ সুন্দর। আর এই যে দেখছো পাশে একটা পুকুর টাইপের রয়েছে, এখানে কিন্তু মাছ, ইয়া বড় বড় মাছ রয়েছে এর ভেতরে, সবাই খাবারও দিচ্ছিল। আর এই পুকুরটার পাশেই রয়েছে একটা গিরি গোবর্ধন। তো এইটা কিন্তু সবাই সাত পাক দিচ্ছিল। সাত পাক দিলে নাকি স্বামীর মঙ্গল হয় আর কি। তো আমরা কিন্তু এখান থেকে তুলসী মালা আর ফুলের মালা নিয়ে তারপর কিন্তু মাথায় কাপড় দিয়ে কিন্তু এখানে সাত পাক পরিদর্শন করেছিলাম। তারপরে ওখানে কিন্তু অনেক ছোট ছোট মন্দির রয়েছে ভেতরেই, তো সেগুলো একটু ঘুরে ঘুরে পরিদর্শন করছিলাম। আর এই যে দেখো রাধাকৃষ্ণের মূর্তি, কত সুন্দর না? আর সেখানেই রয়েছে এরকম স্টোর। তো দেখো সেখানে কিন্তু অনেক ধরনের মূর্তি বলো, সেখানকার শ্রীমদ্ ভগবত গীতা থেকে শুরু করে অনেক ধরনের মালা, কাঠের মালা, বেলকাঠের মালা, তুলসী কাঠের মালা, সমস্ত রকম জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। ব্যাপারটা হচ্ছে ভেতরে যখন এই সমস্ত জিনিস কিনবে তখন কিন্তু প্রাইসটা একটু হলেও বেশি। আর বাইরেই দেখবে যারা কেনার হলে বাইরেও অবশ্য কিনতে পারো, সেখানে দামটা একটু কম নেই ভেতরের তুলনায়। তো চলো তারপরে যাওয়া যাক কোথায় আর যাই। আর এখানে যা দেখছি মানে রাস্তার ধারে ধারে দেখো ঘি বিক্রি করছে, মনে হয় এখানে ঘিটা বেশ মানে তৈরি হয় ভালোই। রাস্তার ধারে ধারেই দেখি ঘি বিক্রি করছে এইভাবেই দেখো। এরপরে আমরা সোজা চলে যাব নিমাইয়ের জন্মস্থান। হ্যাঁ, এই সেই নিম গাছ যেখানে নিমাই জন্মগ্রহণ করেছিল, বাট এখানে ভিডিও অ্যালাউ নেই, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পারলাম না। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা দেখার ইচ্ছে রয়েছে, তো সে কারণে কিন্তু আমরা আবারও iskon এ চলে এসেছি। দেখো iskon এর বাইরে যে সমস্ত দোকান রয়েছে, প্রচুর প্রচুর এই ধরনের দোকান রয়েছে, যেখানে তুমি গোপী ড্রেস কিনতে পারো, সেখানকার লোকাল ড্রেস কিনতে পারো। তারপর এই যে অনেক ধরনের মানে প্রকৃত ধামে এলে যেমনটা হয় আর কি। আর এখানে অনেক ধরনের জিনিস রয়েছে দেখো, ব্যাগ থেকে শুরু করে তারপরে মালা, অনেক অনেক ধরনের জিনিস, ঠাকুরের সমস্ত ড্রেস, গোপালের ড্রেস। আর সন্ধ্যাবেলায় এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর প্রচুর দোকান রয়েছে এরকম, আমরা কিন্তু ঘুরে ঘুরে একটু দেখছিলাম যে কোথায় কি আছে না আছে। আর আমার কিন্তু এরকম গোপী ড্রেস একটা নেব, তো পরের ভিডিওতে শেয়ার করব সেগুলো কি কি কেনাকাটি করলাম না করলাম। তো চলো ভেতরে যাওয়া যাক iskon-এর। তো ভেতরে যাওয়ার পর দেখো কত সুন্দর এই মন্দিরটার সামনে এত সুন্দর ফোয়ারা হচ্ছে, কি বলবো, একদম কালারিং। আর ভেতরে কিন্তু শুরু হয়ে গেছে আরতি। আর সেখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, সেজন্য ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো না। ব্যাগে সমস্ত জিনিস রেখে ওদেরকে দায়িত্ব সহকারে দিয়ে কিন্তু ভেতরে ঢুকতে হবে। আর এই যে আমরা কুপন কেটেছিলাম আজকে গদা ভবনে রাতের খাবারটা খাবো বলে। প্রত্যেকটা ভবনেরই খাবার টেস্ট করার ইচ্ছে আছে। সকালে যেহেতু আমরা গীতা ভবনের খাবার খেয়েছি, সেই জন্য রাত্রে কিন্তু গদা ভবনের খাবারটা খাবো। আর প্রত্যেক দিনে এরা খাবারে না সকালেও যেমন মিষ্টান্ন রাখে, রাত্রেও মিষ্টান্ন রাখে। তো চলো দেখা। আর এই যে রাতের ভিউটা জাস্ট দেখো গদা ভবনের, অসাধারণ লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো তোমরা কে কে গেছো mayapur-এ অবশ্যই জানিও, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর এই যে হিয়া খাবার খাবে দেখো, সেজন্য ও কান্নাকাটি করছে। আর এটা হলো গদা ভবনেরই একটা ক্যাফে টাইপের, বাট এখানে সমস্ত ভেজ, হ্যাঁ নিরামিষই পাওয়া যায়। আর চলো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা, খুব একটা বেশি বড় লাইন নয়, তবে খুব সুন্দর লাগছিল। দেখো কত সুন্দর লাইটিং, আর বেশ একটা ব্রিজের মতো রয়েছে। গদা ভবনটা একটু আলাদা অন্য ভবনের তুলনায়। আর এই যে দেখো ভেতরের লুকটা, গদা ভবনের লুকটা এইরকম। আর এখানে কিন্তু চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে, যার যেমন ইচ্ছে সে তেমনভাবেই খেতে পারবে। তো দেখো আমরা কিন্তু হোটেলে আবার ব্যাক করেছি, রাত্রি হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। আর হিয়াও কিন্তু ঘুমোবে, ওখানে খাবার খেয়ে নিয়েছে। আর বাচ্চাদের খাবার না ওখানে খাওয়ানো অসুবিধা নেই, কারণ ওখানে ঝাল একেবারেই থাকে না, সবাই খেতে পারবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বাকি আরও একদিন থাকবো এখানে, কোথায় কি ঘুরছি না ঘুরছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।